চলো আজ তোমাদের সাথে এক রবিবারের সন্ধ্যাবেলার ঘোরাঘুরির সাথে জমিয়ে খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করি। ভিডিওটা বেশ কিছুদিন আগের, আর অবশ্যই রবিবার, তাই ওই দিন আমরা সবাই মিলে তৈরি হয়ে চলে গেছিলাম হাওড়ার আবনি মলে। মলটা বিশাল বড় হলেও কোনোদিনই একদিনে পুরোটা শেষ করে ঘোরা আমাদের হয় না। ওই দিন কয়েকটা সব সব ভিজিট করে চলে গেছিলাম একদম ওপরের তলায়, যেখানে বিভিন্ন রকমের খাবার দাবার এর দোকান রয়েছে। ভ্যারাইটিস কম্বো থেকে শুরু করে স্টার্টার, মেন কোর্স, ডেজার্ট সমস্ত আইটেম সেখানে সবই আছে। তাই সেখানে গিয়ে বসার একটা সিট ধরে নিয়ে অর্ডার করে দিয়েছিলাম অনেক কিছু আইটেম। কি কি আছে চলো দেখা যাক। তিন রকমের কম্বো অর্ডার করে নিয়েছিলাম। সবার প্রথমে এই স্ট্রবেরি শেকটা খেতে খেতেই প্রথম কম্বোতে পেয়ে গেছিলাম চিকেন চিজ বার্গার, সাথে ক্রিসপি ফ্রাইড চিকেন। সেই চিকেন বার্গারটা আর সাথে ক্রিসপি ফ্রাইড চিকেনটা টেস্ট করে দেখলাম খুবই সুন্দর। এরপরে নিয়ে নিয়েছিলাম চিকেন তান্দুরি, যেটাতে একটু গ্রিন চাটনি আর একটু গ্রিন স্যালাড আর সাথে একটু লেবু চিপে দিয়ে আমি তো বেশ মজা করে খেলাম, খেতে হয়েছিল দুর্দান্ত। আর এইদিকে দেখো, ওর বাবার খাওয়া দাওয়া দেখে আমার এই ছোট্ট বাচ্চাটা, যার তখনও দাঁতই উঠেনি, সে খাওয়ার জন্য প্রায় কেঁদেই ফেলেছিল। অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার পর প্রায় কাঁদতেই শুরু করে দিয়েছিল, কারণ সেও খাবে, এতগুলো খাবার রয়েছে। কি আর করবো, ওই খাবারগুলোর মধ্যে থেকে একটুখানি স্যালাড নিয়ে ওকে টেস্ট করে দিলাম। এরপর আমি ওকে কোলে বসিয়ে নিয়ে পরের কম্বোটা ট্রাই করলাম, যেটাতে ছিল mixed fried rice, chicken Manchurian, kimchi salad আর তার সাথে ভেজ মাঞ্চুরিয়ানের গ্রেভিও ছিল। সবগুলো খাবারই সত্যি বলতে খেতে ছিল দুর্দান্ত। আর সব শেষে এই সব কিছুকে হজম করার জন্য একটা পেপসি নিয়ে নিয়েছিলাম। তো সেটা খেয়েই সেখান থেকে আমরা সকলে বেরিয়ে চলে গেলাম একটু বাচ্চাদের খেলার জায়গায়। সেখানে গিয়ে আমার বাচ্চাটাকে একটু ঘুরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা, রবিবারে আমরা কিভাবে কাটালাম, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না, কিন্তু ভালো লাগলে একটা শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, বাই বাই।